Hey guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। চলে এসেছি আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, আজকে রেসিপি আমি একটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রেসিপিটা কিসের তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো না বলেই দিই তোমাদেরকে রেসিপিটার কথা। আমের রেসিপি করব, আমের চাটনি রেসিপি করব। তো কিভাবে আমি আমের চাটনিটা রেডি করছি বা কিভাবে বানাচ্ছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা তাহলে বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক।
তো বন্ধুরা, অনেক কটা আমের মধ্যে আমি এখানে 5টা আমের মতো নিয়েছি। তো এটা দিয়ে আমি চাটনি বানিয়ে নেব। তো দেখো আমগুলো অনেক বড় বড় আর আমের আটি ধরে গেছে এই আমগুলোর। তো আমি দেখো আমগুলোকে খোসা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে যে আমের যে আটিটা থাকে ওটাও আমি নিয়ে নিয়েছি। তোমরা চাইলে নিয়ে নিতে পারো বা রেখে দিতে পারো। তো আমি এটা দিয়ে আমের চাটনি বানিয়ে নেব। তো দেখো আমি কিভাবে কেটেছি, তোমরাও সেম এভাবেই কেটো, বেশি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে আমি কি করলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে দিয়ে কিছুক্ষণের জন্য আমি দাঁড়িয়ে আছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব সর্ষের তেল। তো সর্ষের তেলটা দিয়ে দেওয়ার পর আমি একটুখানি ঘেটে নিলাম। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ। তো দিয়ে দেওয়ার পর তারপরে দিয়ে দিলাম তেজপাতা এখানে। আর চাটনির মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা দিলে অনেক ভালো হয়। আর ফোড়নে দিচ্ছি আমি কালো সর্ষে, তোমরা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারো। তো দিয়ে দেওয়ার পর ফোড়নটা ভালো করে হয়ে গেছে। তারপরে আমের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যেই আমি দিয়ে দিব আমের আটিগুলো, দিয়ে ভালো করে সবগুলোকে মিশিয়ে নেব। তারপরে এরপরে আমি দিয়ে দিব লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে দেওয়ার পর ভালো করে আবারও ঘেটে নিচ্ছি। আর আমকে বেশি না ভাজলেও হবে। তো লবণটা দেওয়ার পর আমার অটোমেটিক জল বের হয়ে গেছে আমের থেকে। তো আমি এখন ঝোলের জন্য একটু জল দিয়ে দিচ্ছি। আমের চাটনিতে একটু পাতলা করলেই ভীষণ ভালো লাগে। তো আমি আমের চাটনিকে একটু পাতলা করব, তোমরা চাইলে ঘনও রাখতে পারো। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কাজু বাদাম। তো আমার কাজু বাদামটা দিয়ে দিলাম। তোমাদের হাতের কাছে থাকলে তোমরা কাজু বাদাম দিবে, আর না থাকলে দিবে না। আর হাতের কাছে আমার ছিল না কিশমিশ, তাই আমি দিলাম না। তো দেখো অনেকটাই ফুটে গেছে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি গুড়।
আমের চাটনির মধ্যে গুড় দিয়ে রান্না করলে ভীষণ ভালো হয়। আর আমি এখানে চিনিও দিয়ে দিয়েছিলাম, তো চিনিটা আমি দেখালাম না। তো গুড়টা গলতে গলতে এদিকে আমার আমটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমটা আমার ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু হাতা দিয়ে কচলে নিচ্ছি
বন্ধুরা, আজকে আমি রান্না করছি আমের চাটনি। তো দেখো আমের চাটনিটা প্রায় হয়ে গেছে। আর ক্যামেরাটা দেখা, দেখো কত সুন্দর কালারটা এসেছে আর খেতে মানে ভীষণ ভালো হবে। তোমরা এভাবে ট্রাই করবে আমার মতো আমের চাটনি, আর অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা দেখো এখানে আমের চাটনিটা প্রায় হয়েও গেছে। তো আমি এরকমের মধ্যে নামিয়ে নেব। গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তারপর আমি পরিবেশন করার জন্য প্লেটের মধ্যে নামিয়ে নিলাম। তো আমি বাটির মধ্যে উঠিয়ে নিচ্ছি। তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানিও যে আমার আমের এই চাটনিটা কেমন হয়েছে। আর এই গরমে যদি শেষ পাতে একটু চাটনি পড়ে, আমের চাটনি, তাহলে কিন্তু জমেই যায়। তো তোমরাও এভাবে চেষ্টা করো, আমার রেসিপি দেখে তোমরাও বানিয়ে নিও, বাড়িতে খেও।
তো বন্ধুরা, আমার তো রেসিপিটা রান্না করা প্রায় কমপ্লিট। তোমরা আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। বাই।